ওয়ানডে বিশ্বকাপ ছিল ট্রেলার, টি টোয়েন্টি বিশ্বকাপে সোজা সেমিফাইনালের টিকিট। ইতিহাস তৈরি করেছে afghanistan. দেশের ক্রিকেটের উত্থানের পিছনে অনেক কাহিনী। কিভাবে নিজেদের ক্রিকেটকে বদলে ফেলল একটা দেশ? উপমহাদেশের বিগ থ্রির মধ্যে কেন বারবার উঠে আসছেন রশিদ খানরা? শ্রীলঙ্কার অবনমন ও বাংলাদেশের ধারাবাহিক ব্যর্থতার পর ভারত পাকিস্তানের পর এখন ক্রিকেট বিশ্বের উপমহাদেশে একটাই নাম, afghanistan. afghanistan এর ক্রিকেটের উত্থান রূপকথার সোনালী অধ্যায়ের থেকেও কোনো অংশে কম নয়। প্রশ্ন অনেক, উত্তরও অনেকটা জানা, তবে জানা নেই রশিদ খান, মোহাম্মদ নবীদের পূর্বসূরিদের অনেক লড়াই। ফিরে যাওয়া যাক পঁচিশ বছর আগের এক সময়কালে। তখন afghanistan এর যুদ্ধের দামামা, নারী পুরুষ বুড়ো যুবক সবাই পাকিস্তান শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। সেই দুঃস্বপ্নের সময়কাল পেরিয়েছে শুধু ক্রিকেট খেলেই। দু হাজার তিন সালে পেশোয়ারে গ্যালারিতে বসে আন্তর্জাতিক ম্যাচ দেখেছিলেন নওয়াজ খান মঙ্গল। স্বপ্ন ছিল একদিন দেশের হয়ে ক্রিকেট খেলবেন, afghanistan এর নামে গর্জন করবে গ্যালারি। দেশকে নেতৃত্ব দিয়ে অনেকটা সাফল্য এনে দিয়েছিলেন তিনি। দু নয় বিশ্বকাপের যোগ্যতা অর্জন ম্যাচে তার হাত ধরেই ওয়ানডে স্ট্যাটাস পেয়েছিল afghanistan. আফগান ক্রিকেটের পথ চলা শুরু তখন থেকেই। পনেরোই আগস্ট দু হাজার একুশ ফের afghanistan দখল করল তালিবান। সেই সময় আশঙ্কা তৈরি হয়েছিল তেরো বছরে যেটুকু পথ এগিয়েছে afghanistan ক্রিকেট, তার কি শেষে শুরু হয়ে গেল? কিন্তু যে দেশের ক্রিকেট শুরু হয়েছিল শরণার্থী শিবির থেকে, তারা কি এত সহজে শেষ হয়ে যাবে? না, হয়নি। দু হাজার বাইশ সাল বিশ্বকাপের ঠিক এক বছর আগে দলের দায়িত্ব নেন ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার জোনাথন ট্রট। সঙ্গে মেন্টর হয়ে আসেন ভারতের প্রাক্তন ক্রিকেটার অজয় জাদেজা। আফগান ক্রিকেটের উন্নতির পথ ছিল অনুর্বর, রুক্ষ। কাটা সরিয়ে ধীরে ধীরে পথ তৈরি করলেন এই জুটি। ওয়ানডে বিশ্বকাপ চলাকালীন জাদেজার একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে জাদেজাকে হিন্দিতে বলতে শোনা যায়, আর afghanistan কে ছোটখাটো টিম বলা যাবে না। সেই মন্তব্য ভাইরালও হয় সোশ্যাল মিডিয়ায়। গ্রুপ পর্বে নিউজিল্যান্ডের বিরুদ্ধে হারতে হয় আফগান ব্রিগেডকে, কিন্তু শ্রীলঙ্কা পাকিস্তানের মতো বড় টিমকে হারিয়ে ইতিহাস তৈরি করেন রশিদ খানরা। আর ইডেনে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেই ঐতিহাসিক ম্যাচে হেরে বিদায় নেয় afghanistan. এবার টি টোয়েন্টি বিশ্বকাপে আট মাস আগের সেই হারের বদলা নিল afghanistan. নিউজিল্যান্ডকে হারিয়ে চমকের শুরু। অস্ট্রেলিয়াকে হারানোর পরই তৈরি হয়েছিল নতুন মাইলস্টোন। মঙ্গলবার বাংলাদেশকে হারিয়ে প্রথমবার বিশ্বকাপ সেমিফাইনালে জায়গা করে নিলেন রহমতুল্লাহ গুরবাজরা। এই টি টোয়েন্টি বিশ্বকাপ স্বপ্নের মতো, স্বপ্ন পূরণ এখনও শেষ হয়নি, জিতে প্রত্যয়ী ক্রিকেটাররা। সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। বৃহস্পতিবার আরও একবার ইতিহাস লিখতে নিজেদের উজাড় করে দিতে চাইছে আফগান ব্রিগেড।